আপনি যদি পেঁয়াজ খান তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য, কারণ একজন ডাক্তার এমন কিছু তথ্য দিয়েছেন যা শুনে সবাই অবাক। তিনি জানিয়েছেন, পেঁয়াজ যদি রাতে সঠিক উপায়ে খাওয়া হয় তাহলে আপনার শরীর হবে রোগমুক্ত, মন হবে সতেজ আর বয়স হবে যেন 10 বছর কম। শুধু তাই নয়, এটি আপনার শরীরের অনেক গুরুতর রোগও সারাতে পারে। কিন্তু একটি শর্ত রয়েছে, সঠিক পদ্ধতিতে এবং সঠিক ধরনের পেঁয়াজ বেছে নিয়ে খেতে হবে। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যভিত্তিক শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এখানে কোনো ওষুধ বা চিকিৎসার পরামর্শ দেওয়া হয় না। যদি আপনার কোনো স্বাস্থ্য সমস্যা থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, পেঁয়াজের গন্ধ অনেকেই সহ্য করতে পারেন না, তবে আপনি জানলে অবাক হবেন পেঁয়াজে এমন কিছু সক্রিয় উপাদান রয়েছে যা কেবল রান্নার স্বাদ বাড়ায় না, বরং পুরো শরীরের ভেতরে বিস্ময়কর কাজ করে। পেঁয়াজে থাকে অনেক গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ, যার মধ্যে সালফার অন্যতম। এছাড়াও এতে রয়েছে কুয়েরসেটিন, ফ্লাভোনয়েডস ও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। কাঁচা পেঁয়াজে এই উপাদানগুলোর ঘনত্ব সবচেয়ে বেশি থাকে। রান্না করলে এই শক্তিগুলো কমে যায়। পেঁয়াজ সাধারণত 3 ধরনের রঙে পাওয়া যায়, সাদা, হলুদ এবং লাল, যা অনেক সময় বেগুনি দেখায়। এর মধ্যে লাল রঙের পেঁয়াজ সবচেয়ে বেশি উপকারী, অন্য দুটি তুলনামূলকভাবে কম উপকারী। নাম্বার 1, টেস্টোস্টেরন ও পুরুষদের যৌন স্বাস্থ্যে উপকার। পেঁয়াজ পুরুষদের জন্য একটি প্রাকৃতিক টনিকের মতো কাজ করে। এটি শরীরে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, রক্ত সঞ্চালনকে সক্রিয় করে, ফলে শরীরের শক্তি ও কর্মক্ষমতা বাড়ে। পেঁয়াজে থাকা ভিটামিন B1 শুক্রাণুতে শক্তি যোগায় আর B2 শরীরের কোষগুলোর সুরক্ষা নিশ্চিত করে। এটি প্রোস্টেটের ফোলা ভাবও কমায়। নাম্বার 2, চুল পড়া রোধ ও নতুন চুল গজাতে সাহায্য করে। পেঁয়াজের রসে রয়েছে সালফার, যা স্ক্যাল্পের রক্ত চলাচল বাড়ায় এবং অক্সিজেন সরবরাহ করে চুলের গোড়ায়, ফলে গোড়া শক্ত হয়, নতুন চুল গজায় এবং খুশকির সমস্যা কমে। ছত্রাক ও ব্যাকটেরিয়ার কারণে চুল পড়ে, পেঁয়াজ এদের বিরুদ্ধে যুদ্ধ করে। নাম্বার 3, ত্বক হবে উজ্জ্বল, বলিরেখা কমবে। পেঁয়াজে রয়েছে ভিটামিন এ, ই ও সি, যা ত্বকের বলিরেখা, ডার্ক স্পট, পিগমেন্টেশন এবং ব্রণের দাগ দূর করে। এটি ত্বককে করে তোলে টানটান ও উজ্জ্বল। অ্যান্টিব্যাকটেরিয়াল গুণের কারণে এটি ব্রণের জীবাণু মেরে ফেলে, এমনকি মুখের আঁচিল পর্যন্ত পড়ে যেতে পারে। নাম্বার 4, চোখের স্বাস্থ্যে সহায়ক। পেঁয়াজ চোখের লালভাব, প্রদাহ, সংক্রমণ সব কিছুতেই কার্যকর। এটি চোখ পরিষ্কার করে, কনজাংটিভাইটিস বা ব্লেফারাইটিসের মতো রোগ সারাতে সাহায্য করে। পেঁয়াজ কাটলে যে পানি পড়ে সেটি চোখ পরিষ্কার করে এবং সংক্রমণ প্রতিরোধ করে। নাম্বার 5, ঘুমের মান উন্নত করে। পেঁয়াজে রয়েছে ট্রিপ্টোফ্যান, একটি প্রাকৃতিক অ্যামাইনো অ্যাসিড যা মেলাটোনিন হরমোন তৈরি করে। এই হরমোনই ভালো ঘুমের জন্য দায়ী। রাতে খেলে মস্তিষ্ক শান্ত হয়, টেনশন কমে আর ঘুম আসে গভীর ও নির্বিচারে।
নাম্বার 6, ক্যান্সার প্রতিরোধে কাজ করে। পেঁয়াজ একটি প্রাকৃতিক ক্যান্সার প্রতিরোধী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস ক্যান্সার কোষের বৃদ্ধি থামায়, বিশেষ করে কোলন ক্যান্সার, গলার ক্যান্সার, ওভারি, ব্রেন, পাকস্থলী, খাদ্যনালী ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে এটি অত্যন্ত কার্যকর। নাম্বার 7, খারাপ কোলেস্টেরল কমায়, হার্ট ভালো রাখে। পেঁয়াজে থাকা ক্রোমিয়াম খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়, ফলে হৃদরোগ, স্ট্রোক, উচ্চ রক্তচাপ প্রতিরোধে পেঁয়াজ একটি সহজ ও কার্যকর উপাদান। এছাড়া এটি রক্তজমাট বাধা প্রতিরোধ করে, যা হার্ট অ্যাটাকের বড় কারণ। নাম্বার 8, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁয়াজে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, বি, কে আর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম, যা শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া, ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট, এমনকি অ্যাজমার বিরুদ্ধেও প্রতিরোধ গড়ে তোলে। এটি শরীরের ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা জাগিয়ে তোলে। নাম্বার 9, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। পেঁয়াজে থাকা ফ্ল্যাভোনয়েড ও সালফার যৌগ শরীরের কোষে ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য পেঁয়াজ একটি শক্তিশালী ও প্রাকৃতিক সহায়ক। নাম্বার 10, ওজন কমাতে সাহায্য করে। পেঁয়াজে থাকা কুয়েরসেটিন ও ফাইবার শরীরে চর্বি পোড়াতে সাহায্য করে। এটি খাবারের ক্ষুধা কমায়, পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাবার থেকে বিরত রাখে। নাম্বার 11, হজম শক্তি ও অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। পেঁয়াজ প্রিবায়োটিক ও ফাইবারে ভরপুর। এটি অন্ত্রের ব্যাকটেরিয়া ব্যালেন্স করে, কোষ্ঠকাঠিন্য কমায়, গ্যাস্ট্রিক ও আলসার সারাতে সাহায্য করে। এবারে জেনে নেওয়া যাক পেঁয়াজ খাওয়ার সঠিক উপায়। প্রথমে কিছু লাল পেঁয়াজ নিন, পাতলা করে কেটে 1 কাপ পানিতে 6 ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপর রাতে ঘুমানোর আগে সেই জল পান করুন অথবা কাঁচা পেঁয়াজ স্যালাডে খান। চাইলে পেঁয়াজ রস মাথায় বা ত্বকে ব্যবহার করুন। এমনকি পেঁয়াজের খোসাও ব্যবহার করা যায় প্রাকৃতিক রেসিপিতে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কিভাবে পেঁয়াজ ব্যবহার করেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যেন আমরা যখনই নতুন ভিডিও দিই আপনি সবার আগে দেখতে পান। ধন্যবাদ। সুস্থ থাকুন, আগামীর জন্য প্রস্তুত থাকুন।